এই, এই, যায় না, যায় না। আসো না, আসো না বাবা।
আমাদের সাথে একজন লোক ওই যে ছেলে চর দিচ্ছে সেজন্য।
কি কারণে চর দিছে?
যে চর দিচ্ছে সেন্সলেস, সেন্সলেস। মানে
পুকুরে ঝাঁপ দিছে কয়জন? চারজন।
হ্যাঁ।
চারজন। তারা কই? এখনো তো খোঁজ পাওয়া যায়নি।
সেটা আমি বলতে পারতেছি না।
আপনার বাসা কোথায়?
সিঙ্গার।
কি নাম আপনার?
শাহিন।
শাহিন। বাবার নাম?
নুর ইসলাম।
জি?
নুর ইসলাম।
সিঙ্গার কোন জায়গায়?
জামিরতা।
জামিরতা। কি বাড়ি?
ভাইয়া আসো, হয়েছে। দর্শক, এখান থেকেই আসলে এই চারজন, যে একজনকে ধরা হয়েছে তার সাথে আরো চারজন ছিল, এই চারজনকে কিন্তু এখনো খোঁজা হচ্ছে এবং এখানে ধারণা করা হচ্ছে যে এই চারজন এখনো এখানে বা তার আশেপাশে রয়েছে। এই কারণে কিন্তু এই চারজনকে এই যে এলাকাটা, এই এলাকায় কিন্তু এখানে খোঁজা হচ্ছে চারজনকে। আর এখানে কিন্তু এই যে ঘাসের মতো দেখছেন, শুধু এখানে ঘাস না, তার নিচে পানিও রয়েছে। এটা একটা ডোবা এলাকা, বর্ষার সময় এখানে কিন্তু পানি দিয়ে ভরে যায়।